কার উসিলা সিন্নি খাইলা মোল্লা চিনলা না? হ্যাঁ, মোল্লা চিনলা না, সিন্নি খায়া চইলা যাইবা। যারা হোতায়া দিল, যারা স্বাধীন কইরা দিল, তাদের জায়গা তোমরা দখল কইরা নিয়ে চইলা যাবা। আসসালামু আলাইকুম। ছেলের পড়ার টেবিলে চলে আসছি। এখানে বসে এক নজরে কোরআন মাঝে মাঝে পড়ি। এখানে বসেই অক্ষরগুলা বড় বড়, পড়তে অসুবিধা হয় না, বড় বড় অক্ষর। এই বইটা কি, এটা যদি বুঝতে চান, ব্যাপারটা এরকম। মনে করেন আপনি ওই যে গতকালকে যে একটা ঘটনা ঘটলো মহাখালীর জাকারিয়া হোটেলে, ওই জাকারিয়া হোটেলে যেতে চান কোত্থেকে? কালিয়াকৈর থেকে আপনি যেতে পারবেন। কিভাবে? আপনি গুগলের কাছে ম্যাপ চাইবেন, ওই হোটেল জাকারিয়ার আপনাকে ম্যাপ দিয়ে দিবে। আপনি ডাইনে বায়ে কাউকে জিজ্ঞেস না করে ওই হোটেল জাকারিয়া যাইতে পারবেন। ঠিক তেমনি আপনি মানব জীবনের মঞ্জিলে যদি পৌঁছাইতে চান, এই পৃথিবীতে আমরা যে আসছি কোনো একটা উদ্দেশ্য তো আছে আমাদের, আমাদের মঞ্জিল কোথায়, আমরা কোথায় যাচ্ছি, ওই যাওয়ার গাইডলাইন এই এক নজরে কোরআন। হ্যাঁ, এখান থেকে আপনি গাইডলাইনটা পেয়ে যাবেন। যেভাবে গুগল থেকে আমরা গাইডলাইন নিয়ে কোনো ঠিকানায় পৌঁছাই, মানুষের জীবনের ঠিকানা কোনটা? কবর। ওই জায়গায় পৌঁছাইতে গেলে কি কি করতে হবে, কিভাবে যাইতে হবে, ওই গাইডলাইনটাই এইটা। মিজানুর রহমান আজহারীর এক নজরে কোরআন পড়তে পড়তে একটা কথা মনে পড়ল। ভাই, জ্ঞানী লোকরা না বুঝছেন, বুঝতে পারে, দেখতে পায়, ভবিষ্যৎ দেখতে পায়। ওনার একটা কথা দিয়েই কিন্তু এই দেশের রাজনীতি শুরু হয়েছে। রাজনীতি বলতে কি, ভাগাভাগি, একে অপরকে চিনাচিনি, মানে মুখোশ খুইলা দেওয়ার মতো একটা ব্যাপার। আজ থেকে আট নয় মাস আগে উনি বলছিলেন এক দল খায়া গেছে, আরেক দল খাওয়ার জন্য বৈশা রইছে। ওই একই জায়গায় কিন্তু ওই দলটা এখনো আটকা আছে, আটকা গেছে, একেবারে আটকা গেছে ভাই। ওই একই জায়গায় চাঁদাবাজিতে, খাওয়া খাইতে। দেখেন নিজেদের মধ্যে কি যে বিবাদ, অন্য দলের সঙ্গে না ভাই, নিজেরা নিজেরা মারামারি, ধরাধরি। ওনারা জাতীয় নির্বাচনে তিনশো আসনে এক হাজার ক্যান্ডিডেট দিতে পারবে ইচ্ছা করলে, এক এক জায়গায় দশ বারো জন কইরা আছে। এখনই তো ভাই মারামারি কাটাকাটি, কে কার আগে যাবে, পৃথিবী থেকে বিদায় নিছে এই পাঁচই আগস্টের পর নিজেরা নিজেরা মারামারি কইরা কেউ কাউকে রুখতে পারতেছে না। ভোলায় কি ঘটনা ঘইটা গেছে আপনি জানেন, তার চেয়ে বড় ইতিহাস ঘটাইছে যেটা, এটা একটা ইতিহাস ভাই।
মানে একটা স্বাধীন দেশের থানা অবরোধ এবং আসামিকে ছিনায় নিয়ে যাইতেছে। আরে এগুলো তো হয়তো ওই চম্বলে, হ্যাঁ ওই যে ভারতের চম্বলে শুনছি না আমরা যে চম্বলের ডাকাতদের কাহিনী, ওই ডাকাতদের কাহিনী তো ভাই এইটা। এগুলা দেখার পর নির্বাচনের পরিবেশ আপনি খুঁজা পাবেন? একদম পাবেন না। দেখেন এই যে নুরুল হুদা সাহেব, যাকে নিয়ে অনেক বিতর্ক, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। এই বীর মুক্তিযোদ্ধা কি করছে দেখেন, উনি আজকে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিছে। সেই জবানবন্দিতে বলতেছে ভোটের আগের দিন রাত্রেই ভোটটা হয়ে গেছিল, রাত এগারোটার থেকে নিয়ে একটা পর্যন্ত ওই কাজ শেষ হয়ে গেছে। এই কাজের সাথে জড়িত বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে আরম্ভ কইরা এমন কোনো অর্গান ছিল না বাংলাদেশের যারা জড়িত ছিল না। সবাই রাতের এগারোটার মধ্যে ভোট বাক্সে ভোট ভইরা একটার মধ্যে, রাতের একটার মধ্যে প্রত্যেক কেন্দ্রে পৌঁছায় দিছে। উনি নিজে জবানবন্দি দিছে যে এই ভোট ঠিক হয় নাই, এই ভোটটা টোটালটাই ফেক ছিল, উনি নিজের মুখে বলতেছে। এই ধরনের লোককে যদি কেউ সামনে পায়া জুতার মালা দিয়া দেয় ভাই, কি করবেন আপনি? তার বিচার করতে পারবেন? হ্যাঁ, কি বিচার করবেন? মব বলতে পারবেন, সুশীল সাজতে পারবেন? কেন জুতা দিয়ে মারবে না? দেখেন একটা দেশকে ধ্বংস কইরা দিছে ষড়যন্ত্র কইরা। এই লোকটা যদি তখন দেশ থেকে পালায় যায়া বইলা দিত, হ্যাঁ ওই যে যখন ফ্রান্সে চলে যাইতো, যদি পিনাকিদার হেল্প চাইতো, যাই যদি পিনাকিদারে বলতো পিনাকিদা দেশে এই কাণ্ড হইতাছে বাঁচান দেশকে, যদি বইলা দিত আজকে জাতীয় হিরো হইতে পারতো না। উনার গলায় কেউ জুতার মালা দিত, উনি বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার সম্মানটাই তো পাইতো, উনার মূর্তি বানায় রাখতো না, মূর্তি বানান যাইব না, ওইটা আবার আইসা কেউ ভাইঙ্গা দিত, মানে সম্মানটা তো পাইতো উনি, তাই না? কিন্তু ওই পথে তো হাঁটে নাই। সবাই একজোট হইয়া এমন একটা নির্বাচন করছে যে নির্বাচনের মাধ্যমে একজন হিটলারের জন্ম হয়েছে, একটা মাফিয়া সরকারের জন্ম হয়েছে। কিন্তু ওই মাফিয়া সরকারের কিছু অংশ পালায়া চলে গেছে, বাকি লেজ পুরাটাই তো রয়ে গেছে ভাই। এখন এই প্রশাসন নিয়ে আরেকটা নির্বাচন করার আগে অনেক হিসাব নিকাশের ব্যাপার আছে না, অনেক অঙ্ক করে তো আগাইতে হবে। এখন এই মুহূর্তে, জাস্ট এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া যায়, মনে করেন ইউনূস স্যার বললো যান পনেরো দিন পর নির্বাচন, এই নির্বাচন হবে ভাই? পারবেন আপনি ভোট কেন্দ্রে যাইতে? পারবেন না, লেখা রাখেন। আরে থানা থেকে যদি আসামি ছিনায় নিয়ে যাইতে পারে, আপনার ভোট বাক্স ছিনায় নিয়ে যাওয়া কোনো ব্যাপার, কোনো ব্যাপারই না। তাই জনগণ জায়গা উঠতে হবে, জাগায় তুলতে হবে। যেমন এনসিপি জাগায় তুলতেছে। যারা এনসিপি কে নিয়ে ঠাট্টা করতেন, মস্কারা করতেন, বলতেন আরে ওরা মেম্বার হইলে তো ভোট পাবে না, চেয়ারম্যানও তো হওয়ার যোগ্যতা রাখে না, ওরা ডাকলে কয়জন লোক আসবে। ওই যে আজকে বগুড়ায় চলে গেছে, দেখেন বগুড়ায় কি বাণী দিছে, কি কথাগুলা বলছে, জ্বালাময় বক্তৃতা দিছে নাহিদ ইসলাম, পাশে সারজিস হাসনাত আব্দুল্লাহ দাঁড়ায় রয়েছে। মানুষ কি কম হয়েছে ভাই? চিন্তা করেন, মাত্র তো শুরু, হ্যাঁ মাত্র তো শুরু।
ওনারা তো স্টেট জানায় দিছে জুলাই সনদপত্র ঘোষণা হবে তিন তারিখে, আগস্টের তিন তারিখে শহীদ মিনারে। হ্যাঁ, ওনারা ঘোষণা দিবে, হয়ে যাবে ভাই তিন তারিখে। অনেকের মনে সন্দেহ এ সরকার তাল বাহানা করতেছে জুলাই সনদপত্র নিয়ে। নো, কোনো তাল বাহানা না, জুলাই সনদপত্র ঘোষণা হয়ে যাবে পাঁচই আগস্টের আগে, আগস্টের তিন তারিখই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সনদপত্রটাই শুধু ঘোষণা দিয়া ছাইরা দিলে হবে না, এইটা কিন্তু সংবিধানের লেখা হবে, সংবিধানের একটা অংশ হয়ে যাবে কিন্তু এই সনদপত্র হইতেই হবে, তারপর নির্বাচন। আর এই মুহূর্তে যদি নির্বাচন হয়, আর এই মুহূর্তে যদি নির্বাচন হয়, এই মুহূর্তে যদি সরকার নির্বাচন দিয়া দেয়, কেউ ভাই একটা আসনও জিততে পারবেন না, সবগুলা আসন ওনারা নিয়ে নিবে, ওনারা নিয়ে নিবে ভাই। ওনাদের ওই শক্তিটা তো আছে ভাই, ওনারা সেই শক্তিটাই প্রদর্শন করতেছে এবং ওই শক্তি নিয়ে ওনারা অহংকার করে। ওনারা একটা সমুদ্র, সমুদ্র কি কি বাদ দিয়ে রাখা যায়? ওনারা তো বলে সমুদ্রকে বাদ দিয়ে রাখা যায় না। ওনারা যেসব কথা বলছে, এই যে আজহারি সাহেব বইলা গেছিল যে কথা, ওই কথা থেকে বাইর হইতে পারছেন? উনি যখন বলছে আপনাদের নাম নিয়ে তো বলে নাই, কিন্তু আপনারা ঘাড়ে নিয়ে নিছিলেন, ঘাড়ে নিয়ে আজহারি না ফাজহারি, এখান থেকেই কিন্তু শুরু হইল বিভেদ। ওই যে হাতটা এইভাবে নাড়ছিল, তারপর আরেকজন আইসা বলছিল মোল্লা মুন্সিদেরকে পেটে ধারণ করবেন না মা বোনেরা, এরকম জাহিলি কথাবার্তা বলছে। এভাবেই তো বিভেদটা শুরু হইলো। শুরু হইতে হইতে এমন একটা জায়গায় চলে গেছে, আজকে ডাক্তার শফিকুর রহমান সাহেব ঘোষণা দিছে কোনো নির্বাচন হবে না এই দেশে যতক্ষণ নির্বাচনের পরিবেশ না তৈরি হবে। আসলে তো নির্বাচনের কোনো পরিবেশ নাই ভাই। এখন যদি নির্বাচন হয় ভাই, আমার তো মনে হয় ছয় সাত পার্সেন্ট ভোট দিতে যাবে, বাকি মানুষ ভোট দিতে যাবে না, জীবনের কোনো নিরাপত্তা নাই। ওই পরিবেশ তো তৈরি করতে পারে নাই বর্তমান সরকার, এখনো করতে পারে নাই, কাদের জন্য করতে পারে নাই সেটাও কিন্তু আমরা বুঝতে পারতাছি। সরকার এমন পলিসিতে চলে গেছে ভাই, কিচ্ছু বলে না, চুপচাপ থাকে। সরকারের একটাই কথা, কার উসিলা সিন্নি খাইলা মোল্লা চিনলা না। হ্যাঁ, মোল্লা চিনলা না, সিন্নি খায়া চইলা যাইবা। যারা হোতায় দিল, যারা স্বাধীন কইরা দিল, তাদের জায়গা তোমরা দখল কইরা নিয়ে চইলা যাবা, এটা কি হয়? হয় না। আর আমরা যদি বলি কিংস পার্টি, কিংস পার্টি, আরে ভাই বলতে থাকেন না কিংস পার্টি। এই দেশের প্রথম কিংস পার্টি বানাইছে শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, বাকশাল কিংস পার্টি তো ভাই, উনি তো রাজ্যের সিংহাসনে বৈশাই ওই পার্টিটা বানাইছিল বাকশাল, বাংলাদেশের প্রথম কিংস পার্টি। তারপরে বাংলাদেশের সেকেন্ড কিংস পার্টি বিএনপি। হ্যাঁ, আগে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে তারপরে এই কিংস পার্টি বানাইছে, বানাইছে না ভাই? উনি আর্মি থেকে তো আসছে সরাসরি, উনি তো কোনো রাজনীতিবিদ ছিল না, তাই না? কিংস পার্টি হয়েছে। এরশাদ সাহেব বানাই নাই কিংস পার্টি, জাতীয় পার্টি কিভাবে তৈরি হয়েছে? এরশাদ সাহেব যদি বানাইতে পারে, কেন এই সরকার বানাইতে পারবে না। তবে সরকার বুঝাই দিছে কারোর সাথে আমার সম্পর্ক ভালো না। ওই যে লন্ডন বৈঠক দিয়া টোটালটা ভাই একটা I wash কইরা দিছে। মাইন্ড গেমের মধ্যে আপনারা পইরা গেছেন, মিসগাইড হবেন না। ওনারা ওনারা সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে। আমি বহু আগে থেকেই আপনাদেরকে বলতেছি, জাতীয় নাগরিক পার্টিকে সামনে রাখবে ওনারা। কারা? মুরব্বীরা। এই মুরব্বী কে আমরা তো জানি, হ্যাঁ, জামাতে ইসলাম, চরমোনাই পীর সাহেব, হেফাজতে ইসলাম, আরো অনেক ইসলামিক মাইন্ডের যারা আছে সবাই চলে আসবে, সামনে রাখবে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের জীবিত শহীদদেরকে। ওদেরই তো প্রথম অধিকার। অনেকে বলে ভাই ওদের কেন এত মূল্য দিতেছে, ওদের কেন ডাকতে হবে, ওদের তো এখন নিবন্ধন হয় নাই। ভুইলা গেলে না, সিন্নি খাইলেন, মিষ্টি খাইলেন, মোল্লা চিনলেন না। ওদের জন্যই তো এই স্বাধীনতা, এই যে নিঃশ্বাস নিতেছেন, এই যে বক বক করতেছি আমি, আপনারা যারা কথা বলতেছেন, সমালোচনা করতেছেন সরকারের, কারণ ওদের কারণেই, ওদের কারণেই কিন্তু আমরা সবাই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতেছি। এই জুলাই কি আপনারা বুঝতে পারবেন দেশ কোনো ভুল পথে যাচ্ছে না? এই যে দেখেন না ইউনূস স্যার চুপচাপ, সবার মধ্যে কত জ্বালা, কত রকম কথা, উনি কোনো রিয়াকশন দেয় নো, ওনার কোনো জ্বালাও নাই, যন্ত্রণাও নাই, কারণ উনি তো ট্রেন ছাইরাই দিছে, রিসেট বাটনে চাপ দিয়া ট্রেন ঠিক তার জায়গা মতো যায় পৌঁছাইবে ভাই, জায়গা মতো পৌঁছায় দিবে। ওই পিআর সিস্টেমে ইলেকশন হইতে হবে, আর ওই পিআর সিস্টেমে নির্বাচন হইলে ভাই এই যে ছোট বড় যত দল আছে সবাই প্রতিনিধি যাইতে পারবে সংসদে, সবাই কথা বলতে পারবে, কেউ স্বৈরা শাসক বানাইতে পারবে না। আপনি একাই শাসন করবেন, একাই নির্বাচন করবেন, আপনি ফর্টি পার্সেন্ট ভোট নিয়ে সিক্সটি পার্সেন্ট ভোটাররে শাসন করবেন, এটা তো হইতে পারে না। সবাই মিলা দেশটাকে শাসন করতে হবে, কারো একার উপরে ছাইরা দেওয়া যাবে না। একার উপরে ছাইরা দিলেই তো আপনারা তলে তলে বিক্রি হয়ে যান। হ্যাঁ, অতীতে অনেকেই বিক্রি হয়েছে, সামনেও কিন্তু অনেকেই হবে, কারণ মানুষ তো ভাই, মানুষ এমন হইতেই পারে, মানুষের আদর্শ ভাই ভুলভ্রান্তি থাকতেই পারে। ভুল নাই কোথায়? আল কোরআনের আদর্শে, আল কোরআনের আদর্শে ভুল নাই। আমরা তো ভাই আদর্শের পিছনে ছুটতেছি। মনে করেন এই যে নৌকা, নৌকার একটা আদর্শ, মুজিববাদী আদর্শ, ওর পিছনে ওনারা ছুটে। এই যে আমাদের ধানের শীষ, এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, ওকে ডান। এভাবে এরশাদ সাহেবের আদর্শ আছে, আমাদের হাসিনা ম্যাডামেরও আদর্শ আছে, সবারই আদর্শ আছে। এরা তো মানুষ, কিন্তু আমাদের তো একটা গাইডলাইন আছে আল কোরআন। ওই আদর্শটা মানলে অসুবিধা কি? ওই আদর্শটাকে সামনে রাখা সুন্দর একটা আধুনিক রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সে চিন্তা করতে অসুবিধা কি? নতুন কিছু দেখলে অসুবিধা কি? এই নতুন নেতাদের হাতেই গড়ে উঠবে নতুন বাংলাদেশ। পুরানা ওই যে আমার মতো বয়স্ক নেতাদেরকে বুঝছেন সাপোর্ট দিয়েন না, এরা সবাই তলে তলে ভাই বিক্রি হয়ে গেছে কারো না কারো কাছে। এদের কোনো আদর্শ নাই, দেখতে পাই নাই, গত দশ মাস কেউ দেখাইতে পারে নাই। তাই নতুন নেতাদের জন্য রইল প্রাণ খোলা দোয়া। সবাই দোয়া করবেন ভাই, দেশটাকে বাঁচাইতে পারবে এই নতুনরাই। একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে যাচ্ছি, কোনো ভুল পথে যাচ্ছি না ইনশাআল্লাহ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।